আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এখন আমি আছি গাজীপুর সিটি ৩৮ নম্বর ওয়ার্ড, খাইলকুর বাহার মার্কেট।
30 দিয়ে দেন, 30 30 30
বাহার মার্কেট এই জায়গায় একটা ৩ কাঠার প্লট দেখব, আপনাদেরকেও দেখাবো।
কি হয়েছে আমার 30 দিন 30।
এই যে দেখেন, এই যে এই প্লটটা বিক্রি হবে। এনে জমির পরিমাণ আছে ২.৫ কাঠা। এই যে চতুর্পাশে বাউন্ডারি করা আছে, এই যে দেখেন একদম চারিপাশে বাউন্ডারি করা আছে, ৫-৬ ফিট বাউন্ডারি করা। এই যে জায়গা হলো এটা,
সামনে
একদম স্কোয়ার জায়গা আছে, মোটামুটি স্কোয়ারই, একটুটা একটা কোনা একটু তেরা আছে, তবে স্কোয়ার জায়গা। সামনে যতটুকু আছে পিছনেও ততটুকুই আছে জায়গা। আসলে বাউন্ডারির কারণে আমরা ভিতরে ঢুকতে পারতাছি না, বাউন্ডারিটা অনেক উঁচা করে করা। এই যে দেখেন আশেপাশের দৃশ্য, একদম ঘনবসতি এলাকা। এনে রুম করা মাত্রই আপনারা ৩ থেকে ৩,৫০০ টাকা রুম ভাড়া দিতে পারবেন। গাজীপুর সিটি ৩৮ নম্বর ওয়ার্ড, খাইলকুর বাহার মার্কেট। এই যে এটা হলো জায়গা, এই যে একদম চারপাশে বাউন্ডারি করা আছে, একদম চারপাশে বাউন্ডারি করা আছে। এই যে জায়গা, জমির পরিমাণ আছে ২.৫ কাঠা, জমির পরিমাণ আছে ২.৫ কাঠা। এই যে আমরা জমির ভিতরে ঢুকতে পারলাম না, কারণ বাউন্ডারিটা অনেক উঁচা করে করা। আর একটা গেট আছে, ওই গেটটা মনে করেন যে বর্তমানে তালা দেওয়া আছে, কারণ মালিক যে সময় আসতে বলছিল আমরা আসতে পারিনি। এটা জায়গা, জায়গার পরিমাণ ২.৫ কাঠা। আর সামনে দিয়ে রাস্তা আপনাদেরকে দেখাই দিতাছি। এই যে দেখেন, এই যে এটা হলো রাস্তা, এটা হলো ৮ ফিট রাস্তা, ৮ ফিট রাস্তা। এই যে গেট, এই যে জমিতে প্রবেশ করার জন্য এটা গেট, এই গেট দিয়ে জমিতে প্রবেশ করা লাগে। গেটে এই দিক দিয়ে ৬ ফিট রাস্তা আছে, এক প্লট পরে হলো জমির অবস্থান। এই যে দেখেন ৮ ফিট রাস্তা, এই যে গেট এটা। এই যে দেখেন আমরা এখান থেকে বের হয়ে যাইতেছি। এই দেখেন পাশেই বিল্ডিং দৃশ্য। এই যে আমরা এখান থেকে বের হয়ে যাইতেছি, বের হয়ে বড় রাস্তা আপনাদের দেখাই দিতেছি যে এখান থেকে ৩০ ফিট রাস্তা কতটা কাছে। একদম বাহার মার্কেটেই এই জমিটার অবস্থান। জমির পরিমাণ আছে ২.৫ কাঠা। গাজীপুর সিটি ৩৮ নম্বর ওয়ার্ড, খাইলকুর বাহার মার্কেট। এই যে দেখেন আশেপাশে দিয়ে বাড়ি ঘর আছে, এই যে বাড়ি ঘর, এগুলো সবই ভাড়া দেওয়া।
এই দেখেন, খুবই সুন্দর জায়গাটা, একদম স্কোয়ার, 6 ফিট উঁচা করে বাউন্ডারি করা আছে, আপনাদের বাউন্ডারিও করতে হবে না। এই যে এই দেখেন, এই দেখেন, এই যে 30 ফিট রাস্তা, এটা হলো 30 ফিট রাস্তা। এই যে দেখেন, এই যে পাশের বিল্ডিং, এটা হলো 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা। এই 30 ফিট রাস্তা থেকে এই যে এটা হলো 8-10 ফিটের রাস্তা, এই রাস্তা দিয়েই জমিতে প্রবেশ করতে হয়, ঠিক আছে। এই জমির মালিকের মূল্য চার্জ আছে 30 লক্ষ টাকা, মালিক মূল্য 30 লক্ষ টাকা। হয়তো বসলে পরে একটু আলোচনা সাপেক্ষে আর একটুটা কম হতে পারে, কমানো যাবে, তবে এটা চেষ্টা করতে হবে। মালিক মূল্য 30 লক্ষ টাকা, মালিক মূল্য 30 লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।